আসসালামু আলাইকুম, Milon A G Milon A G Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে মরণবিধি একটি রোগ, সেটি হচ্ছে যে পাখির পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা। আমরা অনেকেই সেই রোগটি নিয়ে বিভিন্ন ধরনের বৃত্তান্ত এবং বিভিন্ন ধরনের মন্তব্য এবং বিভিন্ন ধরনের এই যে টেনশনে ভুগি। আমি আজকে সেই ভিডিওটি ধারণ করতেছি, সেটি হচ্ছে যে আপনার সেই পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা হলে আপনার পাখিকে কি কি ওষুধ খাওয়াবেন এবং সবুজ পায়খানা এবং পাতলা পায়খানা কেন হয়। আমরা যারা পাখি পালন করি তারা প্রত্যেকেই জানি, আমরা যে খাবার দেশ থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, আসার ফলে বিভিন্ন ধরনের ময়লা এবং আবর্জনা থাকে। আমরা বাজার থেকে সে খাবারগুলো নিয়ে আসি, আনার ফলে আমরা পাখি পাখিগুলোকে খাইতে দিই, তাই তার থেকে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয় এবং পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা। আর সবুজ পায়খানা এবং পাতলা পায়খানা হলে পাখি মারা যায়। তার কারণ হচ্ছে একটি পাখি যখন সে সবুজ পায়খানা পাতলা পায়খানা হয় তখন সে রোগে আক্রান্ত হয়ে সে পাখিটি শুকিয়ে যায় এবং খাবার বন্ধ করে দেয়, তারপরে সে কিছুদিন পরে পাখিটি মারা যায়। আমি আজকে দেখাবো আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন এবং পাখিকে বাঁচাতে আপনারা সহায়তা করবেন। আমরা যারা পাখি সবুজ পায়খানা এবং পাতলা পায়খানা হয়, দেখুন সিমটম গুলো এখানে দেখুন, আমার সে পাখিটি অসুস্থ, সে পাখিটি দেখুন সবুজ পায়খানা এবং এবং পাতলা পায়খানা, পাখিটি ঝিমাচ্ছে, এই পাখিটি ঝিমাচ্ছে। তাই আপনারা পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা তার তাকে মুক্তি পাওয়ার জন্য এবং তা ভালো করার জন্য কি কি ওষুধ ব্যবহার করবেন। এখানে আমি একটি ওষুধ দেখাচ্ছি, ডাইরোভেট, সেটি হচ্ছে যে সবুজ পায়খানার জন্য। এবং এখানে একটি লাইসোভিট, একটি এটা হচ্ছে যে ইমিউনিটি সিস্টেম মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। এবং রেনামাইসিন ডাব্লিউ এস, সেটি হচ্ছে যে ভিটামিন, মাল্টিভিটামিন, সে ওষুধটি। তার পরিশেষে আমি দেখাবো একটি উচ্চ সম্পূর্ণ এবং অ্যান্টিবায়োটিক ওষুধ, সেটি হচ্ছে সিপ্রোঅ্যাবেট। সেটি হচ্ছে যে প্রত্যেকটা পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ, সে ওষুধটি আপনারা ব্যবহার করবেন। তার থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে, আমি ওষুধটি কিভাবে ব্যবহার করব এবং কিভাবে আমার পাখিকে খাওয়াই। সে ওষুধটি হচ্ছে আপনারা যারা পাখি পালন করেন তারা অবশ্যই সেই ওষুধটি এইভাবে আপনি দেখতেছেন প্রত্যেকেই, আপনারা যারা দেখছেন এই যে রেনামাইসিন, আপনারা এটা এক লিটার এই যে ডাইরু ডাইরুবেট ডাইরুবেট সেটি হচ্ছে যে এক লিটার পানিতে আপনি দুই গ্রাম ওষুধ দিবেন এবং লাইসোভিট দুই গ্রাম ওষুধ দিবেন এবং রেনামাইসিন সে দুই গ্রাম ওষুধ দিবেন। পরিশেষে আপনার সে অ্যান্টিবায়োটিক ওষুধটি সেটি হচ্ছে যে খুব সম্পূর্ণ, সেটি দুই গ্রাম ওষুধ দিবেন। দেওয়ার ফলে এক লিটার পানিতে আপনারা সম্পূর্ণ করবেন। সে পানিটি বোতলটি এভাবে ঝাঁকিয়ে নেবেন। নেওয়ার ফলে আপনার সে পাখিটি এক সপ্তাহ আপনারা পাখিকে খাওয়াবেন, আপনার পাখিটি সুস্থ হয়ে যাবে। তাহলে আপনি বলতে পারেন আপনি কি কি পাখিকে ওষুধটি খাওয়াবেন। সে পাখির মধ্যে আছে ককাটেল, লাভবার্ড এবং ঘুঘু পাখি আছে, বার্জিগার পাখি আছে। এই সমস্ত পাখির মধ্যে আরো অন্যান্য পাখি যারা পালন করেন সে পাখিগুলোকে কোন পাখিকে কি মাপের ওষুধ খাওয়াবেন। আপনারা যারা এই পাখি পালন করেন, ককাটেল পাখিকে আপনারা সেই মিশ্রিত পানিগুলো তিন তিন মিলিগ্রাম ওষুধ পানি দিবেন এবং লাভবার্ডকে দুই মিলিগ্রাম এবং ঘুঘু পাখিকে দুই মিলিগ্রাম এবং বার্জিগার পাখিকে দুই মিলিগ্রাম পানি তাকে খাওয়াই দিবেন হ্যান্ড ফিডিং এর মাধ্যমে। যে সমস্ত পাখিগুলো খাওয়া বন্ধ করে দিয়েছে এই সমস্ত পাখিগুলো দিবেন। দেওয়ার পরে আপনারা সে সাত দিন খাওয়ানোর পরে এবং প্রথম অবস্থা খাওয়ানোর পরে তাকে খাবার দিবেন। আপনারা সেই পাখিটি যখন অসুস্থ হয়ে যাবে তখন পাখিটি খাওয়া বন্ধ করে দিবেন। তাই কি খাবার দিবেন? আপনার এই ধরনের হ্যান্ড ফিডিং আছে, হ্যান্ড ফিডিং আছে, হ্যান্ড ফিডিং সিরিজের মাধ্যমে হ্যান্ড ফিডিং করাবেন। দুই তিন দিন হ্যান্ড ফিডিং করানোর পরে পাখিটি সুস্থ হয়ে যাবে। তারপরে তাকে পুনরায় আপনার যে খাবারগুলো দেন সে খাবারগুলো তাকে খাওয়াবেন। আর আপনার খাবারগুলো এই এই সমস্ত খাবার, সে খাবারগুলো খাওয়ানোর আগে দেখবেন যে আপনার হাতের মধ্যে ময়লা আসে কিনা। যদি ময়লা আসে সে খাবারগুলো আপনারা দিবেন না, আর দিলে পাখিটি অসুস্থ হয়ে যাবে এবং আপনার পাখিটি পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা হতে পারে। সেটি হচ্ছে যে ভাইরাস, ভাইরাস হচ্ছে এটা মরণবিধি ওষুধ, মরণবিধি রোগ ক্যালপি ব্লেলিস, সে একটি ভাইরাস। সে ভাইরাসটি যখন আক্রমণ করবে তখন আপনার পাখিটি মারা যাবে। তাই আপনারা পাখি পালন করবেন, পাখিকে সঠিকভাবে ওষুধ খাওয়াবেন, মেডিসিন ব্যবহার করবেন এবং পাখিটিকে পাতলা পায়খানা এবং সবুজ পায়খানার হাত থেকে মুক্ত করে নেবেন এবং তাকে সঠিকভাবে পরিচর্যা করবেন। এবং আমার আপনাদের যে ট্রেগুলো আছে প্রত্যেকটা ট্রে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনার পাখিটি রোগ থেকে মুক্তি পাবে এবং সে ভালো হয়ে যাবে। আপনারা যদি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এ জি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। এবং আমি আমার খামারে যে সমস্ত পাখিগুলা অসুস্থ ভোগে আমি যেভাবে তাদের পরিচর্যা করি আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে করবেন, আর অন্যথায় আপনারা আপনাদের মতো করে করবেন। সেই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন এবং আপনারা আমার ভিডিওটি দেখবেন বেশি বেশি এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।